বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, যারা দেখছেন এই মুহূর্তে দেশে এবং প্রবাসে যেখানেই আছেন, আপনাদের সকলকে সালাম জানাচ্ছি, সালামুন আলাইকুম। আমি মোস্তফা কামাল আজকের ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওর প্রসঙ্গ অনেকের প্রশ্ন যে রামাদান মাসে শয়তানের পায়ে শিকল থাকে, কোরআন এই ব্যাপারে কি বলছে? আমি তুলনামূলক আলোচনা করছি। সূরা বাকারার 168 নম্বর আয়াত, আল্লাহ বলছেন শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, অর্থাৎ শয়তান যেদিকে হাঁটবে সেদিকে যেও না, আর শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ এখানে বলেনি যে রামাদান মাস ছাড়া অন্যান্য মাসগুলিতে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, অর্থাৎ প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিটের জন্য শয়তান প্রকাশ্য শত্রু। অথচ নবীকে মিথ্যা বানিয়ে যে নবী হাদিস লিখে গেছেন সেই হাদিসের বরাত দিয়ে বলছেন যে রামাদান মাসে শয়তানের পায়ে শিকল থাকে, অর্থাৎ হাদিস কোরআনের সাথে সাংঘর্ষিক। আল্লাহ বলছেন শুধু কোরআনকে মানতে, সূরা আনামের 153 নম্বর আয়াত। আর অনেক আয়াতে বলছেন জালিকাল কিতাবুলা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনের জন্য এটাই নির্দেশনা। সূরা মায়েদায় বলছে কোরআন পূর্ণাঙ্গ কিতাব, তোমাদের ধর্মকে পূর্ণাঙ্গ করেছে এই কোরআনের মাধ্যমে। মানছেন না। সূরা বাকারার 42 নম্বর আয়াতকে অস্বীকারী হয়ে বলছেন যে হাদিস ও কোরআনের মতো করে মানতে হবে, অর্থাৎ কোরআন হলো আল্লাহর বাণী আর হাদিস হলো নবীর বাণী, অর্থাৎ শিরক করছেন। আল্লাহ যেখানে বলছেন আমার কর্মে, অর্থাৎ আমি যেই হুকুম বিধান দিয়েছি সেটার জন্য আমি কাউকে শরীক করি না। লা শরীক আল্লাহ, আল্লাহ এক, আল্লাহ হুকুম দিবেন, আল্লাহ এই পৃথিবী চালাবেন, কারো সাহায্যের প্রয়োজন নেই। শিরক করছেন। ভাই বোনেরা, এবার আসুন বাস্তবতা। আজকের সমাজে তাকিয়ে দেখুন, এই রামাদান মাস চলছে, মানুষ রেস্টুরেন্ট খোলা রেখেছে, বসে বসে খাচ্ছেন যারা যৌবন প্রাপ্ত লোক, অসুস্থ নয়। এটা কি শয়তানি নয়? অফিস আদালতে সুদ ঘুষ খাওয়া হচ্ছে, মানুষের অধিকার হরণ করা হচ্ছে, যাকে চাকরি দিবেন তাকে না দিয়ে অন্যকে টাকার বিনিময়ে দিচ্ছেন, ব্যবসা বাণিজ্যে সিন্ডিকেট করছে, দাম বাড়াচ্ছেন, মানুষকে অত্যাচার করছেন, দর্শন, খুন, রাহাজানি, চুরি, ডাকাতি, ছিনতাই সব কিছু রামাদান মাসে হচ্ছে।
এটা হলো শয়তানের নির্দেশনা। তার মানে শয়তান শয়তানি করছে এই রামাদান মাসে, হাদিস মিথ্যা বলছে। আর যারা ওয়াজ করছেন তারা বলছেন মানুষকে ধোঁকা দেওয়ার জন্য যে 11 মাস শয়তান শয়তানি করেছে, এই রামাদান মাসে এসেও সেই শয়তানিটা থেকে যায়। তাহলে শয়তানের পায়ে শিকল দিয়ে লাভ কি? 11 মাস শয়তানি করেছে, রামাদান মাসে এসেও শয়তানিটা চলছে, তাহলে শয়তানের পায়ে শিকল দেওয়ার তো কোনো মানে নেই। অর্থাৎ তারা যে হাদিস লিখেছেন ন্যূনতম জ্ঞান ছাড়া, অর্থাৎ বুঝতে পারেনি যে মানুষের মনে এই প্রশ্ন আসবে। ভাই বোনেরা, শয়তানকে যখন আল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত দিলেন এবং বললেন যে তুমি মানুষের রন্ধ্রের ভিতরে গিয়ে তুমি শয়তানি করতে পারবা, কিন্তু জেনে রেখো আমি যে বিধান দিয়েছি, আমি যে যুগে যুগে নবী রাসূলদের উপর বিধান পাঠিয়েছি, সেই বিধান যদি তারা অনুসরণ করে, তুমি শয়তান তাদেরকে কিছুই করতে পারবে না। শয়তান চ্যালেঞ্জ দিচ্ছে, আমি তোমার অধিকাংশ বান্দাকে জাহান্নামী করব। আজকে সমাজে দেখেন মোল্লারা একটি কথা কোরআন থেকে বললে 99টা হাদিস থেকে বলছেন, হাদিসকে মানতে বলছেন, কোরআনের সাথে সাদৃশ্য করছেন যে কোরআনের মতো করে হাদিস মানতে হবে। অথচ নবী এই দুনিয়াতে ছিলেন, নবী হাদিস লিখে গেছেন, এই হাদিসের মধ্যে নবীর কোনো সিগনেচার নেই। এটাই মানুষকে মানাচ্ছে। আর আমরা যারা এই মোল্লাদের উপর ডিপেন্ড করছি যে তারা যেটা বলছেন সেটাই ধর্ম, তারা কি করছে সেটাকে অনুসরণ করছে। তার মানে পথভ্রষ্ট হচ্ছে, কোরআনের আয়াত আল্লাহর হুকুমকে অস্বীকার করছে। আল্লাহ যে বলছেন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে, এটাই কারণ। কারণ মানুষ আল্লাহর মতো করে ইবাদত করবে না। আজকের সমাজে দেখবেন যে ওয়াজ নসিহত যারা করছেন তারা রীতিমতো গান গাচ্ছেন, নাচানাচি করছেন, বাসে উঠছেন, গাছে উঠে যাচ্ছেন, পাগল হয়ে গেছে, নাচানাচি করে আল্লাহর সাথে জিকির করে নতুন নতুন বিধান দিচ্ছেন। নবী বলে গেছেন, এটা হাদিস। মানুষ, আমরা যারা সাধারণ মানুষ, তারা একটা বার কল্পনা করেনি কোরআনের নাম যে ফুরকান, এই ফুরকান দিয়ে যাচাই করেনি যে নবীকে কথা বলতে পারে। এটা তো কোরআনে নেই। নবীর সব বাণী তারা হাদিস হিসাবে মানছেন, নবীর নামে মিথ্যা বলছেন যে বুখারী শরীফ, মুসলিম শরীফ এগুলি সব নবীর বাণী, আর কোরআন হলো আল্লাহর বাণী। অর্থাৎ শিরক করছেন কৌশল, শিরক করাচ্ছেন কৌশল। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, তাহলে এই বাস্তবতা দেখে আপনি কি বুঝতে পারবেন যে শয়তানের পায়ে শিকল আছে? নেই। তার মানে হাদিস মিথ্যা বলেছে। যারা হাদিস মানছেন তারাই বলছে 3.5 লক্ষ হাদিস জাল। তো বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে যদি আপনি 3.5 লক্ষ হাদিস বাদ দেন, শূন্য হয়ে যাবে, বুখারী শরীফ, মুসলিম শরীফ। অর্থাৎ এটাই অঙ্ক যে হাদিস শূন্য, মিথ্যে। আজ পর্যন্ত কোনো মানুষ সেই কোরআনের প্রথম যুগ থেকে এই পর্যন্ত কোরআনের একটা আয়াতকে জাল বলতে পারেনি। কারণ আল্লাহ বলছেন কোরআন আমি সংরক্ষণ করছি। কোরআন বলছে মানুষের মৃত্যু হবে, হচ্ছে, আমার চোখের সামনে হচ্ছে, চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে তার কোনো খবর পাওয়া যাচ্ছে না। সত্য, ইন্না হাযাল কোরআন, কোরআন সত্য। ভাই বোনেরা, এই কোরআন সত্য ভেবে কোরআনের নির্দেশনা মেনে সত্য পথটার উপর দাঁড়িয়ে থাকুন। এই কোরআন আপনাদেরকে জান্নাতে নেবে। সুতরাং ভাই বোনেরা, আমি পরিশেষে বলতে চাচ্ছি যে শয়তান আজকের সমাজে কৌশল খাটাচ্ছে, মোল্লাদেরকে দিয়ে কোরআন প্রচার না করে হাদিস প্রচার করাচ্ছে। যারা সাধারণ মানুষ নামাজ রোজা করছেন, মোল্লারা যারা করছেন, তাদেরকে বলছেন যে তোমরা নামাজ পড়ো, মাগরিবের নামাজ 3 রাকাত পড়ো, এশার নামাজ 4 রাকাত পড়ো, জোহরের নামাজ 4 রাকাত পড়ো, বলো যে এটাই হাদিস বর্ণনা করেছে। অথচ আল্লাহ বলছেন প্রতি ওয়াক্তে 2 রাকাত নামাজ পড়ো। অর্থাৎ শয়তান হাতে পায়ে টিভিয়ে তাদেরকে বেশি বেশি ইবাদত করাচ্ছেন, তারাবির নামাজ পড়াচ্ছেন, 20 রাকাত পড়াচ্ছেন, অর্থাৎ কৌশল খাটাচ্ছেন। এখন শয়তান যদি মানুষকে বলে, ধোকা দেয় যে তুমি নামাজ পড়ো না, অনেক মানুষই অস্বীকার করবে, কেন আমি তো নামাজ পড়বো। অর্থাৎ শয়তান বলছে যে তুমি নামাজ পড়ো, অর্থাৎ শয়তানের উদ্দেশ্য হলো যে কোরআনের মতো করে যেন তারা না পড়ে। যেখানে আল্লাহ বলছেন যে সূরা তওবার 36-37 নম্বর আয়াতে যে কোরআনের বিধান হলো সুনির্দিষ্ট, সুপ্রতিষ্ঠিত, আল্লাহ সুনির্দিষ্ট করে দিয়েছেন যে এইভাবেই পড়তে হবে। মানুষকে ওই ধরন থেকে, কোরআন থেকে দূরে সরাচ্ছেন, আল্লাহর মতো করে নামাজ বা হজ যাকাত যত কিছুই করেন ইবাদত, এগুলি আল্লাহর মতো যেন না হয়। শয়তানের শয়তানি, 2.5% যাকাত দিতে হবে, টাকাটা এক বছর ঘুরতে হবে, এই ধরনের নির্দেশনা কি কোরআন বলেছে কোথাও? আমি যাকাত সম্পর্কে ভিডিও দেব, যেহেতু অনেক মানুষ এই যাকাত দিবেন, যাকাত কিন্তু দেওয়া নয়, যাকাত হওয়া, এ ব্যাপারে ভিডিও দেব, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। শুধু তাই নয়, নামাজ, রোজা, হজ, যাকাত হওয়া, সাদেকা করা, সমস্ত কিছুই পরিবর্তন করে ফেলছে শয়তান। অর্থাৎ আল্লাহর মতো করে হচ্ছে।
আল্লাহর মতো করে যে না হয়, শয়তান শয়তানি করছে। আল্লাহ কিন্তু সুপারসনিক পিস্তল দিয়েছেন যে রাব্বি আউযুবিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযুবিকা রাব্বি আয়াদুরুন, এই দোয়া পাঠ করো। আল্লাহ শিখিয়ে দিয়েছে শয়তান তোমাদের কাছে আসতে পারবে না। বাদ দিয়ে দিছি, সুপারসনিক পিস্তলের দরকার নেই, দেশীয় পিস্তল আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দিয়ে শয়তান তাড়ানোর চেষ্টা করছে, কিন্তু শয়তান এই দেশীয় পিস্তলে যাচ্ছে না, মরছে না, ভিতরে আছে, ভিতরে থেকে যাচ্ছে। এবং আজকের সমাজটা অবলোকন করলে আপনারা দেখতে পারবেন রোজানা থেকে মানুষ খাচ্ছে, সিন্ডিকেট, দরিদ্র মানুষ খেতে পারছে না, নিত্য দ্রব্যের দাম বৃদ্ধি করছেন, মানুষকে হয়রানি অত্যাচার করছেন, মানুষের সম্পত্তি দখল করছেন, ক্ষমতাবানরা যারা দুর্বল তাদের উপরে অত্যাচার করছেন। ভাই বোনেরা, কিছুই মনে করছেন না, কারণ শয়তান তাদের ভিতর ঢুকেছে। আমি বলতে চাচ্ছি, যদি কেউ মনে করেন যে আমার মনে হচ্ছে যে কোরআনের এই বিধান সঠিক নয় বা সম্পূর্ণ নয়, আমাকে হাদিসে যেতে হবে, তাহলেই বুঝতে হবে যে শয়তান আপনাকে ধরেছে। আমি QM Quranic Message YouTube channel থেকে মেসেজ দিচ্ছি, আল্লাহর শিখানো যে দোয়াটা বলা হচ্ছে কোরআনের, সেই দোয়া পড়ুন, সব সময় পড়ুন, শয়তান আপনার ভিতরে আসবে না। দোয়া করুন আল্লাহর কাছে, আমাকে সঠিক পথটা দেখাও। আল্লাহ কিন্তু বলে দিয়েছে ইন্না হাযাল কোরআন, এই কোরআন এই সত্য পথ, কোরআনকে মানতে হবে। এই সত্য পথে দাঁড়িয়ে থাকুন, জান্নাত আপনার জন্য। ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন যে এই বাস্তবতা দেখে, মানুষের কর্মকাণ্ড দেখে এবং শয়তানের শয়তানি দেখে, মানব রূপী শয়তানের শয়তান দেখে, আপনি যদি মনে করেন শয়তান কে, আপনার ভিতরে শয়তান, আপনি আমি যারা আছি এই রূপ নিয়েই শয়তান আমাদের কাছে আছে, শয়তানি করছে। সুতরাং এই শয়তান থেকে যদি বাঁচতে না পারেন, তাহলে ইবাদতকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য করাতে পারবেন না, কারণ আল্লাহর মতো করে ইবাদত হবে না, আপনি পথভ্রষ্ট হবেন। বা বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং এই রামাদান মাস চলে যাচ্ছে, যারা সঠিকভাবে শয়তানের প্ররোচনার বাইরে গিয়ে এই রামাদানকে পালন করতে চান, তারা কোরআন ভিত্তিক ইফতার করুন, রোজা রাত্র পর্যন্ত টেনে ধরুন। বিগত দিনের যা ভুল করেছেন আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দেবে।
বা বোনেরা, সুতরাং যিনি প্রশ্ন করেছেন বিশেষ করে ওনাকে বলছি যে রামাদান মাসে শয়তানের পায়ে শিকল থাকে না, এটা মিথ্যা কথা। আল্লাহ বলেনি এ ধরনের কথা, কোরআনের কোন আয়াতে নেই, হাদিস মিথ্যা বলেছে, নবীর দোহাই দিয়ে নবীর নামে মিথ্যা বলছেন। আমি আপনাদের অনুরোধ করছি, নবী যেটা বলে যায়নি সেটা যদি আপনি প্রচার প্রসার করেন এবং নিজে অনুসরণ করেন, গুনাহগার হবেন, পথভ্রষ্ট হবেন। আতিউল্লাহ আতিউর রাসূল, আল্লাহ আয়াত সৃষ্টি করেছেন যে আল্লাহকে মানো, নবীকেও মানো। কারণ আল্লাহ নবীকে পাহারা দিতেন, তার ফেরেশতারা পাহারা দিতেন যে নবী যেন কোরআনের বাইরে না চলে যায়। এই আয়াতকে গোপন করছেন। সূরা বাকারার 42 নম্বর আয়াতের অস্বীকারী হচ্ছেন, কোরআনের ভুল ব্যাখ্যা দিচ্ছেন। কারণ আল্লাহ যেটা নবীকে বলেছেন সেটাই নবী করেছেন, আল্লাহ তার ফেরেশতারা পাহারা দিতেন। সুতরাং আমাদেরকে বলছে নবীকে অনুসরণ করো। কি কারণে? আল্লাহ নিশ্চিত যে নবী কোরআনের বাইরে যাবে না। কিন্তু আজকের সমাজে ওয়াজ নসিহতে এই বুখারী শরীফ, মুসলিম শরীফকে নবীর বাণী হিসাবে ঘোষণা করছেন। নবী কখনোই কোরআনের বাইরে যায় নাই, কোরআনের বাইরে কোনো কথা বলেনি। আজকে যারা নাস্তিক হচ্ছে নবীর বিরুদ্ধে কথা বলছেন, আজকে যারা ওয়াজ নসিহত করছে তারাও নবীর নামে মিথ্যা বলছেন যে নবী বলে গেছেন এটা নবীর বাণী, এটাও কোরআনের মতো করে মানতে হবে। সাবধান হতে হবে। কোরআনের নাম ফুরকান, এই ফুরকান দিয়ে যাচাই করতে হবে যে কার কথা সত্য, কার কথা মিথ্যে। আশা করি বুঝতে পেরেছেন যে কোরআনে এই ধরনের কোনো আয়াত নেই যে রামাদান মাসে শয়তানের পায়ে শিকল থাকে। আপনি বাস্তবতা দেখলে বুঝতে পারবেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন, কোরআনের পথে থাকুন। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম।